আমাদের অনেক পথচারী রয়েছেন যারা হয়তো জেব্রা ক্রসিং দিয়ে পার হচ্ছেন না, যেখান সেখান দিয়ে রাস্তা পার হয়ে যাচ্ছেন।
একেবারে ঠিক, একেবারে।
এবার সেক্ষেত্রে কি পথচারীর যদি তারা সঠিকভাবে রাস্তা দিয়ে না হাঁটে তখন কি কোনো শাস্তির ব্যবস্থা আছে?
অ্যাক্সিডেন্ট কি শুধু ড্রাইভারের জন্য হয়? নিশ্চয়ই না, নানা কারণ আছে, নানা কারণ আছে। পথচারীর ভুল আছে, সে নিয়ম মানতে চায় না, সেটা আছে।
হুম।
কোথাও কোথাও সিগন্যাল পয়েন্টে কোনো সময় টেকনোলজি হয়তো সিগন্যাল আলো ঠিক মতো জ্বললো না, সেটা আছে। এসবগুলো অনেকগুলো থাকে।
হুম।
কিন্তু ঘটনাটা হচ্ছে যে ওই পথচারী ভুল করবে কিনা, একজন অজ্ঞ পথচারী পার হবে কিনা এবং ওর জন্য অ্যাক্সিডেন্ট হবে বলে ড্রাইভার সে বেপরোয়া চালাবে, সেটা হয় না। গাড়ি যার হাতে আছে আমার তো তাকে আগে কন্ট্রোলে রাখতে হবে।
হুম।
ওগুলো আমরা সবটাই রাখছি, আমরা রোড সেফটির যা যা বিষয়গুলো আছে আমরা সবটাই করছি, কিন্তু এই ড্রাইভারকে একটু কন্ট্রোল করা ভীষণভাবে জরুরি, কারণ আমরা স্পিড ম্যানেজমেন্ট পলিসি নিয়েছি তাই।